তো hello everyone, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। তো আমার ছেলে আর কি বিছানার মধ্যে আছে, বারবার ধারের দিকে চলে আসছে, সেজন্য আর কি ওকে দেখছিলাম আর ভিডিওটা করছিলাম। তো তোমাদেরকে সাথে নিয়ে নতুন একটি ব্লগ শুরু করছি, তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো। I hope ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো দেখো দুপুরে খাওয়া দাওয়ার পর একটু ঘুমিয়েছিলাম, তো ঘুম থেকে উঠে ছেলেকে আর কি খাওয়াবো বলে খাবারটা দেখো এখানে আর কি গুলিয়ে নিয়েছি, ঠান্ডা হচ্ছে। তো ছেলেকে খাইয়ে তারপর আর কি বিছানাগুলো একদম এলোমেলো হয়ে আছে, যেহেতু সব কিছু এখন কাচাকুচি চলছে। কারণ হচ্ছে যেহেতু আমাদের আর কালকে অধিবাস, কালকে আর কি আমাদের এখানে রাধানাম পরব, আমাদের আর কি নিজেদের গ্রামে, তো সেই জন্য আর কি সব কাচাকুচি চলছে। তো বেড কাভারগুলো আর কি সুন্দর করে বিছিয়ে নেব, তারপর আর কি মুখে সাবান নেব। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো এরপর থেকে না খুব সুন্দর সুন্দর ব্লগ আসবে, তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো চলো আবার পরে দেখা হচ্ছে।
তো এখানে দেখো ছেলের খাবারটা কি রেডি, ঠান্ডা হয়ে গেছে, তো ছেলেকে এবার খাইয়ে দেব।
তো তারপর দেখো বিছানাটা সুন্দর করে গুছিয়ে নিচ্ছিলাম। তোমাদেরকে তো বললাম যে সব বেড কাভারগুলো কাচা হয়েছিল, তো আর কি সব সেজন্য আর কি মেলে দিচ্ছিলাম। আর ওইদিকে দেখি ভীষণ পরিমাণে মেঘ ধরেছে। তখন কটা বাজবে? তখন বাজবে 4টা কি 4:30। তো আমার বিছানাটা গোছানোর পরেই কারেন্ট চলে গেছিলো। তো কালকে ভীষণ পরিমাণে বৃষ্টি হয়েছিল, তো কাদের কাদের দিকে এত পরিমাণ বৃষ্টি হয়েছে তো আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে। আর বন্ধুরা, তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো, আমি যাতে এগিয়ে যেতে পারি। তোমরা না আগের মতো কেউ আমার ভিডিও দেখছো না, সেজন্য না সেরকম একটা ভিউজ হচ্ছে না। তো প্লিজ তোমরা আমার ভিডিওগুলো দেখো। তারপর দেখো বেড কাভারটা তো বিছানো হয়ে গেছে, তো তারপর আর কি বালিশের ওয়ার্ডগুলো পরিয়ে দিচ্ছিলাম। তো দেখো পরানো আর কি মোটামুটি কমপ্লিট। আর দেখো মনে হচ্ছে যেন কত জলদি জলদি কাজগুলো করে নিচ্ছি, না না গো একদমই নয়, এটা আর কি স্পিড করেছি বলে এত জলদি জলদি মনে হচ্ছে কাজগুলো করে নিচ্ছি। তো তারপর দেখো কাঁথাটাও ভাঁজিয়ে রেখে দিলাম।
তো দেখো এখানে বিছানাটা গোছানো হয়ে গেছে। আর দেখো ভীষণ মেঘ ধরেছে, মানে কি বলবো, দেখো মেঘটা পুরো একদম কালো হয়ে গেছে।
তো বিছানাটা তো সুন্দর করে গোছানো হয়ে গেছে। তো তারপর আর কি রুমটা ঝাড়ু দিয়ে নিচ্ছিলাম, যেহেতু ভীষণ পরিমাণে মেঘ ধরেছে সেজন্য আর কি জলদি জলদি কাজগুলো সেরে নিচ্ছিলাম, নয়তো কারেন্ট চলে গেলে না মানে দেখবে কোনো কাজ করতেই ভালো। তো তারপর দেখো বাইরে এসে তোমাদেরকে একটু ভিডিও করে দেখাচ্ছিলাম যে মেঘটা পুরো কালো হয়ে গেছে দেখো।
ভালো লাগে না।
আর দেখো ভীষণ পরিমাণে ঝড় দিচ্ছিল। তো তারপর আর কি বাইরে বেরিয়ে দেখি যে ভীষণ পরিমাণে মেঘটা একদম কালো হয়ে গেছে দেখো।
করে দিস
আর আমাদের বাড়ির সামনেই কিন্তু এত সুন্দর জমি, তো জমির জন্য না একটু বেশি দেখতে ভালো লাগে দেখো।
ওই যে দোকানগুলো।
আর আমাদের আম গাছটা আর কি দেখছিলাম যে ঝড়ে মনে হয় সব আম পড়েই গেল।
হুম।
দেখো পুরো একদম কালো হয়ে গেছে। পাপা ও তো এভরিওয়ান, বৃষ্টিটা দেখো শুধু, ওরে বাবা রে। শোনো, লেগে যাবে, লেগে যাবে। বৃষ্টি হচ্ছে শোনো। এখানে কারেন্ট নেই বলে দেখো এখানে আর কি স্প্রে মেশিনে আর কি লাইট জ্বালা হয়েছে। শোনো, শুধু এটা ধরতে যাবে। তুমি খুব দুষ্টু, তুমি এদিকে এসো, এদিকে এদিকে। ই বাবা, তুমি একদম পচা, তুমি একদম পচা, পালিয়ে এসো। ও ও বাবারি, ছিঁড়ে যাবে। তুমি উঠো উঠো উঠো, একবার উঠো, একবার উঠো, একবার।
তো এভরিওয়ান, কারেন্ট নেই আর ভীষণ পরিমাণে বৃষ্টি হচ্ছে, তোমাদেরকে তো দেখালাম। তো আমি না মুখে সাবান নিয়েছি, তারপর আর কি চুলটা আঁচড়াবো, তো সেই সময় আর কি কারেন্ট চলে গেছে।
তো কারেন্ট তো চলে গেছে, কি আর করা যাবে, আর এত পরিমাণ বৃষ্টি হচ্ছে এখন তো কারেন্ট আসবে না। তো তাই ভাবলাম চুলটা একটু বেঁধে নিই। তো দেখো সেজন্য আর কি মুখে একটু ক্রিম মেখে নিচ্ছিলাম। আর ভাবছিলাম এত পরিমাণ বৃষ্টি হচ্ছে, যদি আমাদের রাধা নামে এত বৃষ্টি হয় তাহলে তো আমাদের রাধা নাম দেখা হয়েই গেল। তো ওটাই ভাবছি আর কি চুল আঁচড়াতে আঁচড়াতে। তো কতটা আশা নিয়ে দেখবো এবছর রাধা নাম। তো 2 বছর আর কি আমি রাধা নাম দেখতে পাইনি, তো এবছর ফাইনালি দেখতে পাবো। তো সেই জন্য ভীষণ আর কি মজা হচ্ছে যে রাধা নাম দেখতে পাবো। তো দেখো এরকম যদি বৃষ্টি হয় কী করে সেটা আর হবে। আর আমাদের না সবথেকে বেশি মজা হয় এই রাধা নামে, কারণ আমাদের নিজেদের গ্রামে রাধা নাম হচ্ছে, মজা তো হবেই। তো এখন যেহেতু বৃষ্টি ওয়েদার, খুব একটা গরম নেই, তো সেজন্য ভাবলাম চুলটা একটু বেনুনি করেই বাঁধি, কারণ উপর তুলে বাঁধবো না, এখন যেহেতু গরমটা নেই সেরকম একটা, তো সেজন্য আর কি বেনুনি করে আমি বাঁধছিলাম। তো তোমাদের সাথে শেয়ার করছিলাম, তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
আর পাশে আর কি আমার ভাই আমার ছেলেকে আর কি দেখছিলো, তো সেই জন্য আর কি আমার ছেলের সাথে কথা বলছিলাম আর আমি চুলটা বাঁধছিলাম। তো দেখো এখানে মোটামুটি বেনুনিটা করা কমপ্লিট। তো তারপর আর কি বেনুনিটাকে এরকমভাবে পাকিয়ে পাকিয়ে বেঁধে নেব। তো দেখো চুল তো বাঁধা হয়ে গেছে, তারপর আর কি চুড়ি পরে নিচ্ছিলাম। আর দেখো এখানে তোমাদেরকে দেখাচ্ছিলাম যে সিঁদুরের টিপ পরা হয়ে গেছে।
কি হয়েছে, তুমি কান্না করছো কেন? একদম বসে থাকবে না তুমি, টাটা করে দাও না, tata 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 tata, hello করে দাও, হ্যালো হ্যালো হ্যালো, টাটা করে দাও, টাটা, আরেকবার টাটা করে দাও, আরেকবার টাটা করে দাও, দিয়ে আর করতে হবে না, টাটা করে দাও, করে দাও। শুধু বদমাশি। তো চলো আবার পরে দেখা হবে।
তো দেখো এতক্ষণ তো রুমের মধ্যেই ছিলাম, তারপর ভাবলাম যে বাইরে বেরিয়ে দেখি কতটা বৃষ্টি হচ্ছে। তো দেখলাম বাবারে ভীষণ পরিমাণে বৃষ্টি হচ্ছে দেখো।
সব চুলটা ভিজে গেছে শুধু, খারাপ সকাল।
তো তারপর দেখি এরকম একটা ওয়েদারে মা হচ্ছে চাউমিন বানিয়ে এনেছে। তো আমরা তো ভীষণ খুশি, এরকম ওয়েদারে চাউমিন খেতে কার না ভালো লাগে। আর মায়ের হাতের চাউমিনের তো কোনো কথাই নেই, ভীষণ সুন্দর হয়েছিল। তো চলো চাউমিনটা খেয়ে নিই। আর আমার ছেলেও কিন্তু ভীষণ পরিমাণে চাউমিন খেতে পছন্দ করে।
তো দেখো।
তারপর আর কি বাবা এনেছিল মিষ্টি মিষ্টি আর পাউরুটি এনেছিল। তো বন্ধুরা আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন একটি ভিডিও নিয়ে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। টাটা।